গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি একটা বড় ব্লগ নিয়ে। মানে কি বলবো, ছেলের রিঅ্যাডমিশনে যেতে হবে দেখে রান্নার খুব তাড়া আছে।
এখানে শাকটা এনেছি, শাকটা তো করবো না কারণ সময় নেই এখন, চিচিঙ্গা করারও সময় নেই। এই আর রুটির তরকারি কাটছি, আর ওদিকে সবজি বসিয়ে এসেছি দুটো, মানে একটা বসিয়ে এসেছি। তাড়া আছে আজকে আমার, কোথায় যাবো তোমাদেরকে সব শেয়ার করবো।
রান্নার মাঝখানে সকালে টিফিনও তৈরি করতে হবে, যেহেতু সকালবেলা খেতে হবে ছেলেকে, মেয়েকে, আমাকে। বাবা না ভাত খেয়ে নেবে। এখানে একটা সবজি হয়ে গেছে, আর ডালগুলো প্রেশারে দিয়েছিলাম, দেখো এখনও 6-7টা সিটি দেওয়ার পরও গলেনি।
ছেলে স্কুলে ছেলেকে রিঅ্যাডমিশন করাতে আর বই নিয়ে আসার জন্য, মেয়ের তো হয়ে গেছে, তোমার সব শুনতে পেরেছো বা দেখতে পেরেছো ভিডিওতে।
হয়ে গেল দিদি, আর স্কুল হয়ে গেল।
ছেলে অনেকদিন রেস্ট নিয়ে নিল, ছেলে অনেকদিন রেস্ট নিল,
বুদ্ধিটা একটু শান্তি হলো, আগের সব পড়া উড়ে গেল।
এই যে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে এই যে ছেলেও বেরিয়ে যাচ্ছে ব্যাগ নিয়ে, আর স্কুল চলে যাচ্ছি। অটো মানে বাড়ির সামনে গিয়ে অটো পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, লেট হলো অটো পেতে। যাক, যাওয়া শেষ সময় অটোটা পেয়ে গেলাম, পেয়ে অটো থেকে নেমে টোটোতে উঠবো, তখনই দেখছি আজকে জয় হনুমানের পুজো হচ্ছে, সেই জন্য সেখানে খুব লাইন পড়ে গেছে, পুজো দিচ্ছে। আমার বাড়িতে মেয়েকে বলা হয়নি যে পুজোটা দেওয়ার জন্য। আর চলে আসলাম স্কুলে। স্কুলে দেখছি মাইনার এখানে লাইন আছে, অল্প, বেশি ভিড় নেই। আর এবছর দেখছি যে স্কুলের নিয়ম শৃঙ্খলাটা একটু অন্যরকম করছে, না হলে আমার ভয়ই লাগছিলো যে ছেলের স্কুলে যাবো কী জানি কী লাইন পড়ে, প্রত্যেক বছর যে খুব অসুবিধায় পড়ে যাই, 4-5 ঘন্টা লেগেই যায়, রোদের মধ্যে দাঁড়াতে হয় না। এবছর দেখলাম ভালোই সব কিছু আলাদা একটু, যাই হোক অন্যরকম দেখা গেল দেখে আমার একটু ভালো লাগলো। ভেতরে চলে গেলাম, এই যাচ্ছি আমরা, দেখা গেল যে সব ভাগ ভাগ করে প্রত্যেক ক্লাসের রিঅ্যাডমিশনটা আলাদা আলাদা হচ্ছে, প্রত্যেক ক্লাসের বইটা আলাদা আলাদা দেওয়া হচ্ছে। সব কিছু দেখে আমার খুব ভালোই লাগলো যে না, ব্যবস্থাগুলো খুব সুন্দর করেছে। এখানে জিজ্ঞেস করছে কোন টাইমে স্কুল হবে, সেই ম্যাডামরা একটু স্কুলটা চেঞ্জ করাচ্ছে টাইমটা, সেই কারণে জিজ্ঞেস করছিলো। আমি বললাম তো না এইভাবে করা হয়েছে, বলা হয়েছিল, বলে আপনি করুন, তারপর সবাই একসঙ্গে বসে সব কথা ঠিক হবে। আর এখানে দেখলাম পুরোনো বেঞ্চগুলো সব নামিয়ে দিয়েছে, স্কুলটা একটু পাল্টিয়েছে, ডেকোরেশন সব করছে, মানে কালার সব ক্লাসে কালার করেছে। ছেলে দেখে খুব খুশি হয়েছে, মাম্মা আজকে স্কুলটা খুব সুন্দর লাগছে না দেখো। আর চলে যাচ্ছে। ছেলেকে বললাম দেখ বইয়ের এখানেও লাইন নেই, আর এখানে যা লাইন পড়তো তুই জানিস না, 2 বছর এসে আমি যা মানে একা এসে যা পস্তিয়েছি, এবার তো আসার সময় তোকে বলছি জানি কি হয়। যাক ভালোই লাগলো এসে এবছর। আর ম্যামরা জিজ্ঞেস করলো কী রে পড়াশোনা কেমন হচ্ছিলো, আমি বললাম সেরকমভাবে কিছুই করেনি গতবার আর তার আগের বার 2 বছর স্কুলে এসে জিজ্ঞেস করা হয়নি আমার। আর এখানে আন্টিও বললো এবছর, আমি বললাম যে ছাড়বে না, এখানে একটা আন্টি বসে আছে, ছেলে বলছে আমি মাম্মা বইগুলো মিলিয়ে নিচ্ছি। আমি বলছি পারবি? বলে হ্যাঁ পারবো। পারবে না কেন, ক্লাস 5-এ উঠে গেছে, বড় তো হয়ে যাচ্ছে বলো। মেয়ের স্কুলের বই মেয়ে মিলিয়ে নিয়ে এসছে আর ও নিয়ে। আর এই তো বেশি সময় লাগলো না, বেরিয়ে যাচ্ছি। মেয়ে ছেলে বললো একটু বায়না করলো ক্যান্টিনে খাবো, চল ক্যান্টিনে খাবি বলছি, এমনি সময় তো স্কুলে পয়সা দেওয়া হয় না, যাক আমার সাথে এসছে খেয়ে যাক।
কী খাবি জিজ্ঞেস করলাম, বললো লুচি খাবো। যাক, নিরামিষ দিন তো, ডিম টোস্ট খাওয়াবো না, তাই শনিবার যেহেতু, তাই চারটে লুচি নিল। বলে মা, মামা আর লাগবে না, তুমি খাবে? আমি বললাম আমি খাবো না, আমাকে একটু খাইয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে হয়তো শেয়ার করতে পারিনি। ও খাচ্ছে। এরপরে বললো একটা আইসক্রিম খাবো, নিয়ে বলে তুমি খাবে না? আমি বললাম না, আমার খাওয়ার ইচ্ছে নেই, যেহেতু গলাটা একটু ব্যথা হচ্ছে। ছাড়ে কি আর ছেলে, নাছোড়বান্দা, তার কাছ থেকে আমাকে একটু আইসক্রিম খাইয়েই দিল। যা খেয়ে নিলাম। আর এই টোটোতে বসে আছি, টোটো এখনও ছাড়ছে না, লোক হচ্ছে না দেখে ছাড়ছে না। এখন আজ এবার দেখছি ভাগে ভাগে তো খুব একটা চাপে নেই, তো সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, চলে আসলাম। টোটোর থেকে নেমে অটো স্ট্যান্ডে যাচ্ছি। ছেলে একা কি পারে? আমার তো তোমরা জানোই, প্রত্যেক ভিডিওতে দেখেছো, হাত ভাঙার, বাঁ হাত আর ডান হাতের প্রবলেম, সেই কারণে আমি নিতে পারিনি। বাড়িতে চলে আসলাম। এসে এখন দেখো মেয়ে দরজা খুলছে না, মেয়ে স্নানে গেছে মনে হয়, কি জানো আমি দেখতে পাচ্ছি না। এই বৌমনি খুলছে, বললো স্নানে গেছে। বাস বাড়িতে ঢুকে পড়লাম। সেরকম রোদের তাপ ছিল না আর, কিন্তু তবুও বেরোই না তো একটু গরম লাগছিল। চলে এসেছি। ছেলে একদম বই পেয়ে খুব আনন্দ, কতদিন ধরে বলছি কবে স্কুল খুলবে, স্কুল খুলবে। যাক, স্কুল চালু হতে দেরি আছে, এখনও চালু হয়নি। বই নিয়ে এসে আর দেখো যেইভাবে বাসনগুলো রেখে গেছে সেইভাবে পড়ে রয়েছে। আর রান্নাঘরটা গুছিয়ে রাখতে পারিনি, রান্না সেরে চলে গেছি।
দেখো সকাল থেকে যে দৌড়ঝাঁপ শুরু হয় এখনও অবধি শেষ করতে পারিনি। মা বললো কি মাঝখানে কি রেস্ট নাও? হ্যাঁ রেস্ট নিয়েছি। আর ওই রেস্টটা রেস্ট না, তো ওই রেস্ট নিতে গিয়ে দেখো গ্যাস ট্যাস মুছে যায়নি স্কুলে যাওয়ার সময়, এখনও পড়ে রয়েছে। এই করে এই গ্যাস ফ্যাস মুছবো, এগুলো মুছবো। বাবাকে খাওয়ানো হয়ে গেছে, মানে খাওয়া দিয়ে এসেছি, খাওয়া হয়ে গেছে। এখন বাবা এসে করবো, বাবার থালাটা এনে বাবুকে ওষুধ খাওয়াবো, নাহলে ওই ওষুধের জন্য চেঁচিয়েই যাচ্ছে।